ব্যাপক উৎসাহ-উদ্দীপনার সাথে আজ AGARTALA টাউন হলে সম্পন্ন হল TRIPURA ফোক একাডেমি আয়োজিত তৃপ্তি স্মৃতি ইনস্ট্যান্ট শারদ সম্মান 2025। আজকের এই আনন্দঘন অনুষ্ঠানে বিভিন্ন পুজো উদ্যোক্তা সংস্থা সহ বনেদি পরিবার, আবাসন সংস্থাগুলিকে জানানো হল শারদ সম্মাননা। রাজ্যের 9 জন নারীকে কৃতি সংবর্ধনা সহ 3 জন গুণীজনকে জানানো হল গুণী সংবর্ধনা। এই আসরে AGARTALA ও KOLKATA র বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ সাংস্কৃতিক সংস্থার সমন্বয়ে পরিবেশিত হল মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। এদিনের আনন্দঘন মুহূর্তে সাংস্কৃতিক আসরে উপস্থিত ছিলেন রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী। বিশেষ সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Times24 নেটওয়ার্কের সম্পাদক অচিন্ত ভূঁইয়া, বিশিষ্ট সাংবাদিক অমিত ভৌমিক। সভায় সভাপতিত্ব করেন আয়োজক সংস্থার কর্ণধার ডক্টর উত্তম সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে Times24 নেটওয়ার্কের সম্পাদক অচিন্ত ভূঁইয়া আয়োজক সংস্থার এই মহতী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
দুর্গোৎসবে এই যে শারদ সম্মান, শারদ সম্মানটা আমার পার্সোনাল মনে হয় যে আমরা যারা সংবাদ জগতে কাজ করি, এডিটোরিয়ালে কাজ করি, অ্যাজ এ এডিটর কাজ করি, আমরা বলতে খুব একটা বেশি পছন্দ করি না, লিখতে পছন্দ করি। কারণ লেখাতে কি হয়, এডিট করা যায়, একটা লাইন ভুল হলো আবার কাটলাম, আবার লিখলাম। বলতে সুব্রত দা ওরা পারেন, অমিত ভৌমিক ওরা পারেন, আমরা খুব একটা পারি না। আমি বলবো যে শারদ সম্মানের একটাই মতো হওয়া উচিত যে কম বাজেট থেকেই সবচেয়ে বড় পুরস্কারটা হওয়া উচিত, বড় বাজেটকে সবচেয়ে ছোট পুরস্কারটা দেওয়া উচিত। প্রতিনিয়ত প্রতি বছর যারা পুজো করেন বড় বাজেটের, তারা মানুষের কাছ থেকে সেই বড় বাজেটকে পুষিয়ে নেওয়ার জন্যই মানুষের কাছে যান, এবং এতে কেউ হয়তো মুখ খুলে বলতে পারেন, কেউ হয়তো বলতে পারেন না, কেউ হয়তো জোর জবরদস্তি হয়, বা এই কালচারটা আমাদের TRIPURA তে মোটামুটি শেষের পথে, মোটামুটি শেষের পথে। তাও আমি উদ্যোক্তাকে, মানে যারাই করেন এটা শারদ সম্মান, আমি উদ্যোক্তাদের অনুরোধ করব, ছোট বাজেটের পুজো বলে কোনো পুজো হয় না, পুজো তো পুজো হয়, মাকে বরণ করা, মাকে পুজো করা। সেই ক্ষেত্রে যদি সাধারণ মানুষ তাতে উৎসাহ নিয়ে পার্টিসিপেট করে, বোঝা না হয় তাদের উপর, আমার মনে হয় সেটা প্রকৃত অর্থেই পুজো হবে আর কি।